দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, আসলে ভাই পনেরো হাজার মানুষও খাই ফেলায়, চিটিংয়েরা খাইতে পারে ভাই। ড্রামকে ড্রাম আলু।
কয় চামচ? তিরিশ না?
ওয়ালাইকুম, welcome to my YouTube, Facebook দুটোই। আজকে আসছি মূলত কাট্টলী বিশ্বাসপাড়ার, এখানে উত্তর কাট্টলী বিশ্বাসপাড়া। এখানে মিলাদুন নবী উপলক্ষে প্রায় দশ হাজার মানুষের আয়োজন চলতেছে। তো সেই আয়োজনের দায়িত্বে দায়িত্বে আছেন আমাদের আপনাদের সকলের পরিচিত হালিশহরের সুপরিচিত জামাল হোসেন বাবুর্চি ওরফে আমার দুলাভাই। যাই হোক, এখন আপনাদেরকে তরে তরে সেই কাজগুলো দেখাবো। আজকে আসছি, এটা হচ্ছে আজকে বিকাল, আজকে কয় তারিখ?
পাঁচ তারিখ।
আজকে হচ্ছে পাঁচ তারিখ। পাঁচ তারিখ বিকালে ঢুকছে, আমরা বেরোবো ছয় তারিখ বিকালে, তার মানে একদিন আগে চলে আসছি। কারণ হচ্ছে অনেক বিশাল আয়োজন, সেই সেই কারণে আগে ভাগে আসা, কাজগুলো সামলাতে হবে। দেখা যাক পরবর্তী স্টেপগুলো কি হয়।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين
খুবই ভালো লাগতেছে, মনে হয় যেন একটা ঈদের আমেজ আমেজ ভাব। যদিও আমাদের নূর নবীর আগমন আগমন উপলক্ষে এত বড় আয়োজন, তাই এমন হয়তো মনে হতে পারে।
على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هديت في الله لم تزم.
সেমাই খাওয়ার জন্য যুদ্ধ চলতেছে অলরেডি। নামাজের পর পরে সেমাই দিতেছে, সেমাইয়ের জন্য যুদ্ধ চলতেছে অলরেডি।
وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما.
ঘুম বেশি আইয়ে
আচ্ছা কাজ কর কাজ কর, তোরা বেটা কামে ফাঁকি যাচ্ছিল, কাম কর। সাকিব ভাই একটা দেখা করেছে,
তুই তো ভালো করে চোখ খুলি কথা বলতে দোষ না। রাকিব কি ভাই?
কেন ফেলে দিব কেন? আমি আলু ছিঁড়ার জন্য ছুলনি মেশিন খুঁজতেছি, আলু ছিঁড়ার জন্য। আসলে তিন রাতের ঘুমে থাকার কারণে ঘুমে চোখ বন্ধ যাচ্ছে, একটু মেলতেছে। বাংলাদেশ
নয়ন,
জি ভাইয়া,
এ চোখের অবস্থা কে?
ঘুমে ভাইয়া খুবই ঘুমে, খুবই ক্লান্ত।
বাজে কয়টা?
এখন বাজে একটা তেইশ, আটটা আঠাইশ, আট আট।
আঠাইশ, একটা আঠাশ, মানে দেড়টা বাজে।
হ্যাঁ হ্যাঁ,
আলু আরো কয় বস্তা আছে?
আলু তো এখনো প্রায় তিন
এক বস্তা এখানে ওইখানে, তার মানে বত্রিশ মনের থেকে এখন আরো প্রায় আড়াই বস্তা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আড়াই বস্তা আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম। সাড়ে চারটা বাজে এখন, ভোর, আজান দিচ্ছে। একটু রেস্টের জন্য আসলাম। ওই এদিকে অলরেডি কাজ চলমান, আমি ওর রান্নার উপরে মাথা রাখি রেস্ট করতেছি। আর আমাদের বক্কর আছে পাশে, সেও রেস্টে, ঘুম কারো নাই। বত্রিশ মন আলু, একশো আশি কেজি পেঁয়াজ, এগুলো সবগুলা কাটাকুটা শেষ করে একটু রিল্যাক্স হলাম। এখন চুলা বানাবো। ও পাশে পনেরোটা, এ পাশে মনে হয় দশটা বা পনেরোটা এরকম কিছু একটা হবে। প্রায় সাতাশ থেকে তিরিশটা চুলা হবে, সাতান্ন ডেক্সি জিনিস হবে আর কি। দেখি এর পরবর্তী দেখা যাবে আর কি। ঘুম ঘুম লাগতেছে চোখ, আজান দিচ্ছে, ভোর সাড়ে চারটা বাজে। আল্লাহ হাফেজ। এই ড্রামকে ড্রাম আলু, দুই তিন চার পাঁচ ছয় সাত ড্রাম, এখানে দুই বালতি আছে, দুই ডেক্সি আছে, সব আলু।
বত্রিশ মন আলু, এক মনে চল্লিশ কেজি, কি পরিমাণ আলু তাহলে কুটো হয়েছে। এখানে পেঁয়াজ আছে, এখানে পেঁয়াজ আছে, ওদিকে আরো পেঁয়াজ আছে। অলরেডি কাজ চলতেছে, কাজ চলমান। এখন বাজে সকাল পাঁচটা, ভোর পাঁচটা। এই সারি সারি ডেক্সি সাজানো, সাতান্ন ডেক্সি বসবে। অলরেডি ডেক্সিগুলো সাজা রাখা হয়েছে। মুসল্লিরা মসজিদ আসতেছে, ডেক্সি সাজা রাখা হয়েছে অলরেডি। চুলা সাজাচ্ছে এদিকে, চুলা রেডি করতেছে আরো।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
ওখানে মসজিদে সবাই রিল্যাক্স হচ্ছে। এখানে আমার বাইরেও দেখা যাইতেছে। এটা তো ঘুমায় না, যা ঘুম যাওয়া মনে হয় কালকে রাত্রে গেছিস গা, ঘুমায় না।
ঘুমায় না, ঘুমায় না কেন? তোমাদের জন্য ঘুমাইতে পারি, তোমরা তো ঘুমে ডিস্টার্ব করে ফেলাইছো।
ও ও ও ও
তোমরা যে জ্বালা যন্ত্রণা করছো আমারে, একটু শুইছি আর যে অবস্থা করছো, তোমাদের বিচার আল্লাহ করবে।
ঠিক আছে, সমস্যা নেই। এখন কি গুস্ত কাটাকুটি চলতেছে, একটু রিল্যাক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, গোস্ত কাটাকাটি চলতেছে, এখানে সবাই একটু রেস্ট করতেছে, আমি একটু সবাইকে দেখে শুনে রাখতেছি আর কি।
আহ, চাঁদ মুখখানা ঘুমাইতেছে। আসসালামু আলাইকুম। চেহারা আদৌ করি এগুলো পুরো রাত আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে গা। এরে বত্রিশ মন আলু, একশো আশি কেজি পেঁয়াজ, বত্রিশ মন মানে এক মনে চল্লিশ কেজি, তো বুঝি দেখেন তাহলে কতগুলো আলু হইতে পারে। যাই হোক, এগুলো করতে করতে অবস্থা খারাপ, তো পুরো রাত ঘুম দিতে পারি নাই। এই সকালবেলা যখন গরু পালাইছে, গরু আছে, গরু হচ্ছে নয়টা গরু, অনেক বিশাল আয়োজন ভাই, এগুলা বললাম না এসে যায়। এই এগুলা ফালানোর পরে যে আমরা একটু রিল্যাক্স হয়েছি, পুরো রাত অর্গমা ছিলাম। এখন তারপরে দিয়ে কিছুক্ষণ আগে গিয়ে ওই যে মসজিদের পিছনে মসজিদ দেখা যাচ্ছে, ওই মসজিদে গিয়ে রিল্যাক্স হলাম, ঘন্টাখানেক ঘুম গেছি। তারপরে এখন নামি, ওই জন্য একটু সবগুলো দেখা দেখাশোনা করতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। এটা বলার কারণ হচ্ছে কি, আবার এখন ওই সাউন্ড টাউন্ড কম আছে, কিছুক্ষণ পরে পুরো ঈদের মতো একদম আমেজ হয়ে যাবে, ধুম ধাড়াক্কা দাম দিব। এখন অলরেডি পিছনে গুস্ত কাটাকাটি চলতেছে। এখানে বলে আর কি ভাই দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, আসলে ভাই পনেরো হাজার মানুষও খাই ফেলায়। চিরিঙ্গারা খাইতে পারে ভাই, প্রচুর খাইতে পারে চিরিঙ্গারা, বুঝছেন? আসতে বলি কেন হচ্ছে এরা আবার শুনলে মাইন্ড করবে, এই জন্য, বুঝছেন? পরেরটা পরে দেখা যাবে। আল্লাহ হাফেজ।
يا مرحبا.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من أرب ومن أجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هزيت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم تزم ولم تهمي، حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
অবস্থা খুব করুণ চলের, গরমের ঠেলা বইন নজার, আর পানি এনে দিন তো অবস্থা খারাপ হয়ে যাবে। যাই হোক, রান্না প্রায় অর্ধেক শেষ, আলু শেষ, গোস্ত চলের দেরি।
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আসসালামু আলাইকুম। চেহারা আর তোর এটা তো আমার মধ্যে পুরো দিনের পরিশ্রম। সকালে যেটা দেখালাম না, এটা এর আগে রাতের পরিশ্রম, আর এখন যেটা দেখতেছেন এটা পুরো দিনের পরিশ্রম। মানে এক হচ্ছে রোদের গরম, সেকেন্ড হচ্ছে যে চুলার গরম, কাইল কাইল করে ফেলেছে পুরা। আর যাই হোক, আল্লাহর রহমতে কাজটা শেষ হয়েছে। আমার জামাল ভাই ওরফে দুলা ভাই বাবুর্চি ওই দেখা যায়, উনি ওই কোনায় বসিয়েছে, এই তো, হ্যাঁ শান্তি মতো বসিয়ে আছে, কোনো কিছু নাই। কিন্তু যা হোক, যাই হোক, যা কিছু যাওয়ার আমাকে হয়েছে। এই কি অবস্থা রয়েছে আমার প্যান্টের বর্ডার ভিতরে মাংস, এই তো পেঁয়াজ সিলকা মাংস টাংস সব ছিল এখানে ভিতরে, কিচ্ছু বাকি নাই। এত কষ্ট হয়েছে। যাই হোক, কাজটা শেষ হচ্ছে, কিন্তু এখনো দেওয়া বাকি। এখন এই তুগুলা দেখছি ভাই, খালি করবো কেমন রে ভাই, কতক্ষণ সময় লাগতে পারে? চেহারার অবস্থা দেখে কি মনে হয়, মানে ঘুমে চোখটা মিনি মিনি করতেছে আমাকে, ঘুমাই যাবো একটু পরে। যাই হোক, আচ্ছা, আবার ইয়া দেখা হবে, বাড়াবাড়ির সময় দেখা হবে, এরপরে বিদায় নিয়ে নিবো। আল্লাহ হাফেজ।
কয় চামচ? তিরিশ না?
অলরেডি মাংস বন্টন শুরু হয়েছে, চামচ হিসাব করে দেওয়া হয় এখানে।
على حبيبك خير الخلق كلهم.